মিরর ফলো করতে হবে। এক মিনিটে মিনিমাম পাঁচ থেকে ছয় বার ডানে বাঁয়ে মিরর ফলো করতে হবে। ইউটার্ন করার নিয়ম কি বলতে পারবেন? আমার তো মনে হয় আপনি কালকে না আজকেই রোডে যেতে পারবেন এইভাবে চালাইলেন। যে রোডটা আমরা নতুন করে উঠতেছি সেই রোডটার যে গাড়িগুলো চলতেছে তাদেরকে আমাদের ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, তাদেরকে আগে যেতে দিতে হবে। তারপর যখন আমার সুযোগ হবে তখন আমি যাওয়া শুরু করবো। যেমন এই দেখেন এখন ফাঁকা আছে, ডানে বাঁয়ে দেখছেন, যান টান দেন, দেখেন ওর পাশে যান যান, দেখছেন কি রং করলো, যে সে যে আসলো কত স্পিডে আসলো। এখানে একটা চার রাস্তার মোড়। সেই এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, আর এই হচ্ছে ড্রাইভারদের অবস্থা। কি মনে হয় কনফিডেন্স লেভেলটা একটু বাড়ছে না রোডে যাওয়ার পরে?
রোডে যাওয়ার পর একটু মনে মনে হচ্ছে যে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম একটি প্র্যাকটিক্যাল ক্লাস দেখানোর জন্য আপনাদের। সো আজকে আমাদের সাথে স্টুডেন্ট হিসেবে আছেন জনাব সৌরভ। তো সৌরভ ভাইয়ের আজকে হচ্ছে second class. So second class হিসেবে উনি গাড়ি চালাচ্ছেন এই মাঠের মধ্যেই বা একটা নির্দিষ্ট স্থানে। তো আমরা ওনাকে আগেই আমরা রোডে নিব না, কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত একটা স্টুডেন্টের পরিপূর্ণতা না আসে ব্রেক, অ্যাক্সেলারেটর, স্টিয়ারিং মুভমেন্টে, ততক্ষণ পর্যন্ত আমরা তাদেরকে রোডে নেই না। সো উনি এখন আপাতত আমাদের এখানে এরিয়ার মধ্যেই প্র্যাকটিস করতেছে। সো যখন আমাদের কাছে মনে হবে যে ওনার হাতে পায়ের ব্যালেন্স হয়েছে বা রোডে যাওয়ার জন্য উপযুক্ত উপযুক্ত সময় হয়েছে, তখন আমরা তাকে আস্তে আস্তে রোডে নিয়ে যাব। সো এখন আমরা মূলত আপনাদের কাছে দেখাবো যে একজন নতুন স্টুডেন্ট কি কি ভুল করতে পারে বা ওনার কি কি ভুল হতে পারে, বা বেসিক যে ট্রেনিং থাকে আমাদের, সেই ট্রেনিংটা আমরা কি কি শেখাই সেই বিষয়টা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, ইনশাল্লাহ আমরা অনেক কিছু আপনাদেরকে শেখাতে পারবো। ডানে, আরো ডানে, হ্যাঁ, এবার আস্তে আস্তে বাঁয়ে কাটেন, কাটেন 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 কাটেন, হুম, সেটা রাখেন, এবার টান দেন আস্তে। সুন্দর। সেকেন্ড ক্লাস হিসাবে খুব সুন্দর ব্যালেন্স আছে হাতে পায়ের। আশা করি আগামী ক্লাস থেকেই রোডে যেতে পারবেন, মেইন রোডে। স্লো, এখানে একটু স্লো হবে, হ্যাঁ স্লোটা হবে যেভাবে আপনি অ্যাক্সেলারেট করেন আস্তে আস্তে, ঠিক ওইভাবেই আস্তে আস্তে ব্রেক করবেন। হ্যাঁ, পায়ের ব্যালেন্স সেম ভাবেই দিবেন। একটু থামেন, একটু ওয়েট। ইউটার্ন করার নিয়ম কি বলতে পারবেন? একটা গাড়ি ইউটার্ন করার নিয়ম কি?
First maybe indicator, then looking glass, both সাইডে লুকিং গ্লাস।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সুন্দর। আপনি প্রথমে যেটা করবেন ইন্ডিকেটর দিবেন, তারপরে আগে গাড়িটাকে সোজা করে থামাবেন, ঠিক আছে? থামানোর পর মিররে দেখবেন, এবং মিররে তো সাথে দেখবেনই, এই যে যে আপনার শোল্ডার, এই যে শোল্ডারটা আছে, এই শোল্ডার বরাবর মাথাটা ঘুরে একটু বাইরের দিকে তাকান, একটু বাইরের দিকে তাকান। হ্যাঁ এই তো, এটারা বলে শোল্ডার চেক। এই শোল্ডার চেক দিবেন যে আমার এই মিররের মধ্যে তো আর আমি সব দেখতে পারতাছি না, মিররের বাইরে কিছু আছে কিনা সেই জিনিসটা আমরা দেখবো হচ্ছে এই শোল্ডার চেক দিয়ে। ইউটার্ন করতে গেলে তো আমার একটা বড় জায়গা লাগবে, তাই না? আমি তার অল্প জায়গার মধ্যে ইউটার্ন করতে পারবো না। তো ওই পাশে কিছু আছে কিনা সেটা দেখার জন্য আমার শোল্ডার চেক করতে হবে। সো শোল্ডার চেক করার পর আমি আস্তে আস্তে দেখা যদি ক্লিয়ার থাকে তাহলে আস্তে আস্তে গাড়িটা ঘুরাবো। যান ঘুরান, এবার দেখি, আগে দেখেন ক্লিয়ার আছে কিনা, শোল্ডার চেক করেন, কিছু আছে, মিরর দেখেন, তাহলে একটু ব্রেক, হ্যাঁ চলে গেছে, যান এবার আস্তে আস্তে ঘুরান।
জি, গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ এই তো ঘুরান, সুন্দর, হাত ছেড়ে ছেড়ে ঘুরাবেন। এই যে খুব সুন্দর হইতাছে স্টিয়ারিং হুইলটা, কিন্তু যারা নতুন তারা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু মানে এই ভুলটা করে যে ওই হাত ছেড়ে ছেড়ে ঘুরাইতে পারে না, হাতের মধ্যে প্যাচ খাওয়াই ফেলে। তো এই দিক থেকে আপনি মাশাআল্লাহ সুন্দরভাবে স্টিয়ারিংটা ঘুরাচ্ছেন। হ্যাঁ এই তো সুন্দর, হ্যাঁ সুন্দর। হ্যাঁ এখন আমার গাড়িটা কিন্তু একটু বাঁকা আছে, হ্যাঁ আমি একটু গাড়িটাকে সোজা করি, সোজা করি, হ্যাঁ হয়েছে। এবার আস্তে আস্তে অ্যাক্সেলারেট করেন, সুন্দর। এখান থেকে brake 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 brake, দূর থেকে ব্রেক করতে হবে। হ্যাঁ এই তো সুন্দর। ব্রেকটা আমরা এমন ভাবে করবো যেন আমাদের ব্রেকটা জোরে না হয়, স্মুথ হয়, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ ঝাঁকি না লাগে, একটু বাঁয়ে নেন, বাঁয়ে নেন, আরো বাঁয়ে নেন।
যাকে না লাগে।
হ্যাঁ সুন্দর, এই তো। এখন আবার কি করবেন আগে, হ্যাঁ আগে কিন্তু থামাইতে হবে গাড়ি।
ইন্ডিকেটর।
হ্যাঁ আগে থামাই মিরর দেখেন, সবকিছু দেখেন, তারপর আস্তে আস্তে ঘুরান। হ্যাঁ এই তো, আস্তে আস্তে। হ্যাঁ এখন এই দুইটা, এই দুইটা দুইটা বাসের মাঝখান দিয়ে যাবেন আপনি। হ্যাঁ সুন্দর, এই তো সুন্দর। বাঁয়ে কাটেন এবার, হ্যাঁ স্যার সুন্দর। মিরর ফলো করতে হবে, এক মিনিটে মিনিমাম পাঁচ থেকে ছয় বার ডানে বাঁয়ে মিরর ফলো করতে হবে। হর্ন দেন, একটা হর্ন দেন। হ্যাঁ একটু বাঁয়ে থাকেন। হ্যাঁ এই তো দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ। দেশের বাইরে নিয়ম হচ্ছে যত কম হর্ন দেওয়া যায়, কিন্তু আমাদের দেশের অবস্থা এতটাই বাজে, আমাদের আসলে হর্ন না দিলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এরকম একটা অবস্থা। এই জন্য আমাদেরকে পর্যাপ্ত হর্ন দিতে হবে। হ্যাঁ এই তো, এবার আবার সেম ইউটার্নটা করেন। কি করবেন দেখছেন, শোল্ডার চেক দিছেন?
জি,
ওকে, ফাঁকা আছে সবকিছু ক্লিয়ার? ওকে এবার ঘুরান। সুন্দর। হ্যাঁ টান দেন আস্তে আস্তে, টান দেন আবার। হ্যাঁ, আমার তো মনে হয় আপনি কালকে না আজকেই রোডে যেতে পারবেন এইভাবে চালাইলেন। সুন্দর, এই তো খুব সুন্দর ব্যালেন্স হইতেছে। আমার ওরকম স্টিয়ারিংও ধরা লাগতেছে না। হ্যাঁ, এখানে এসে একটু স্লো স্লো, এই তো ব্রেকটাও সুন্দর হচ্ছে। হ্যাঁ সুন্দর, বাঁয়ে নেন হালকা, এই তো। এবার কি করবেন, ডান ইন্ডিকেট থামায় দেখেন ক্লিয়ার আছে কিনা, তারপর ঘুরান বেশি করে। হ্যাঁ বাস, বাঁয়ে নেন, একটু বাঁয়ে নেন, হ্যাঁ হয়েছে, আর একটু বাঁয়ে নেন, হ্যাঁ আবার ডানে, সোজা করেন আস্তে আস্তে, হুম টান দেন। আচ্ছা সমস্যা নাই, যেহেতু আপনি ভালো চালাচ্ছেন তাহলে আমরা আপনাকে রোডেই নিয়ে যাই, দেখি কি অবস্থা, পারবেন ইনশাআল্লাহ। নেন, টান দেন আস্তে আস্তে টান দেন। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে রোডে যখন গাড়ি চালাবেন তখন যেন হার্ড ব্রেক না হয়, ঠিক আছে? যে ব্রেক ধরতে গিয়ে যদি হার্ড ব্রেক করে দেন তাহলে কিন্তু পিছন থেকে এসে একটা গাড়ি মেরে দিতে পারে আপনাকে। যান সোজা যান, সোজা সোজা রোডে যান, রোডে যান, স্লো স্লো স্লো, ব্রেকে পা, হুম যান। এখানে একটা স্পিড ব্রেকার আছে, আস্তে। এই যে ভুল হয়েছে এটা এখানে না, সে আপনাকে পুরোপুরি পাস করে নাই, তার আগেই আপনি টান দিতে পারেন না। সে আপনাকে প্রপারলি পাস করার পরে যখন আপনার সামনে জায়গা হবে তখন আপনি অ্যাক্সেলারেট করবেন, হ্যাঁ, তাহলে কিন্তু লেগে যাবে। যান, একটা হর্ন দেন, এই ইটাকে, অটো রিক্সাটাকে একটা হর্ন দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আস্তে আস্তে, সুন্দর, বাই থাকেন, সোজা করেন আবার, আস্তে আস্তে, ব্রেকে পা, হর্ন দেন, হ্যাঁ ঠিক আছে, সাহস রাখেন, পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ যেতে থাকেন, হ্যাঁ টান দেন আস্তে আস্তে। এই দেখেন এখন আমরা একটা রোড থেকে আরেকটা রোডে উঠতেছি না, এখানে একটা ব্যাপার আছে, যান আমরা ডানে যাবো, আগে ডানে ইন্ডিকেট করেন, ডানে যাবো, হ্যাঁ একটু ডানে রাখেন, এখানে আগে থামেন, এখানে আগে থামতে হবে, হ্যাঁ থামতে হবে। দেখেন এইটা কি, আমরা একটা রোড থেকে আরেকটা রোডে উঠতেছি, তাই না? ডান ইন্ডিকেট করে রাখেন। সো যখন আমরা যখন আমরা একটা রোড থেকে আরেকটা রোডে উঠবো তখন আগের যে রোডটা আছে, যে রোডে আমরা নতুন করে উঠতেছি, একটু সামনে যান, একটু সামনে যান, একটু সামনে যান, ব্রেক ছাড়েন। যে রোডটা আমরা নতুন করে উঠতেছি সেই রোডটার যে গাড়িগুলো চলতেছে তাদেরকে আমাদের ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, তাদেরকে আগে যেতে দিতে হবে, তারপর যখন আমার সুযোগ হবে তখন আমি যাওয়া শুরু করবো। যেমন এই দেখেন এখন ফাঁকা আছে, ডানে বাঁয়ে দেখছেন, যান টান দেন, আস্তে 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 আস্তে, এত জোরে যাওয়া যাবে না, আরো আস্তে টান দেন, হ্যাঁ ডানে বাঁয়ে ভালো করে ফলো করেন, হ্যাঁ টান দেন আস্তে আস্তে, সুন্দর আস্তে। এই যে দেখেন অটো আছে, সাবধান, হ্যাঁ আস্তে, পানি থাকলে আস্তে আস্তে যাবেন, আস্তে আস্তে। এই যে আস্তে, ভুল হচ্ছে কিন্তু, বেশি অ্যাক্সেলারেট করা যাবে না।
এটা এটাই
টান দেন, এই যে ব্রেক পাড়া দিতে যেয়ে ভুলে অ্যাক্সেলারেট করে বলছেন তাই তো? টান দেন আস্তে আস্তে, বাঁয়ে থাকেন হালকা, হ্যাঁ হ্যাঁ একটু বাঁয়ে নেন হালকা হালকা, হ্যাঁ আমরা সোজা যাবো, একটু ডানে কাটতে হবে ফার্স্টে, আর একটু ডানে নেন, আর একটু ডানে নেন, আর একটু ডানে নেন, হ্যাঁ এসে, হ্যাঁ একটু একটু বাঁয়ে নেন আবার, হ্যাঁ সোজা, হ্যাঁ বাস, এবার টান দেন আস্তে আস্তে, খুব সুন্দর হইতেছে, যান। হ্যাঁ টান দেন, একটু স্পিড আপ করেন, একটু ডানে থাকেন, হ্যাঁ আবার একটু বাঁয়ে, অল্প অল্প, এত না অত না, অল্প বেশি হয়ে গেছে, সোজা রাখেন। হ্যাঁ এখন ডানে ইন্ডিকেট করেন, আমরা ইউটার্ন করবো এদিক থেকে। স্লো করেন, একদম স্লো করেন, স্পিড ব্রেকার আছে, হ্যাঁ স্লো, ছেড়ে দেন, ব্রেক ছেড়ে দেন, হ্যাঁ যান আস্তে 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 আস্তে, দেখে দেখে ডানে ঘুরান, হ্যাঁ আস্তে আস্তে ঘুরান, ব্রেক ছাড়েন, হ্যাঁ আস্তে আস্তে ঘুরান, হ্যাঁ দেখেন ওই পাশে, যান যান, দেখছেন কি রং করলো, যে সে যে আসলো কত স্পিডে আসলো, এখানে একটা চার রাস্তার মোড়, সেই এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, আর এই হচ্ছে ড্রাইভারদের অবস্থা। একটু ওয়েট করেন, গাড়িগুলো আস্তে আস্তে যাক, হুম আস্তে আস্তে এবার ব্রেক ছাড়েন, হ্যাঁ যান যান, হ্যাঁ আস্তে আস্তে বাই কাটেন, আগে বাইরেই থাকেন, পরে ডানে যাবেন, বাই কাটেন, হ্যাঁ সুন্দর, ঠিক আছে, হ্যাঁ এই সোজা রাখেন, হ্যাঁ টান দেন আস্তে আস্তে, আগেই যাওয়া যাবে না বাই ডানে, আমাদেরকে প্রথমে আগে বায়ে থাকতে হবে, এখন ডানে ইন্ডিকেট করেন, হ্যাঁ এই তো, এবার আস্তে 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 মিরর দেখেন কিছু আছে কিনা, আস্তে আস্তে গতি কমান, যদি কিছু থাকে তাহলে বাইরেই থাকেন, ডানে যাওয়ার দরকার নাই। হ্যাঁ
ওই যে পিছে যে ইজি বাইক, সে একবার ডাইনে যায় একবার বামে যায়।
হ্যাঁ আপনি আপনি সোজাই থাকেন তাহলে, বাইরেই থাকেন, আস্তে আস্তে থাকেন, হ্যাঁ যদি আপনি ফার্স্ট টাইম চালাইতেছেন স্লো স্লোই চালান, হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ আবার হর্ন দেন, একটু হার্ড ব্রেক যেন না হয়, আমি আবারও বলতেছি, যান টান দেন, ইন্ডিকেটর অফ করেন, হ্যাঁ সোজা রাখেন, হ্যাঁ টান দেন, ডানে রাখেন হালকা,
ইজারাদার হয়েছেন আরো এক উজ্জ্বল নক্ষত্র।
সোজা রাখেন। যেহেতু আমরা আবার আমাদের আগের জায়গায় যাবো, বাঁয়ে যাবো, আস্তে আস্তে ব্রেক ধরেন, বাঁয়ে ইন্ডিকেট করেন, হ্যাঁ আগেই বাঁয়ে যাওয়া যাবে না, আগে ব্রেক ছাড়েন, মিরর দেখেন, বাম পাশের মিরর দেখেন, বাম পাশের মিররে কিছু আছে কিনা এটা আমার দেখতে হবে, যদি কিছু না থাকে তখন আমি আস্তে আস্তে বাঁয়ে যাবো, ওকে হ্যাঁ এই তো সুন্দর, বাঁ ইন্ডিকেটর দিয়ে রাখেন, আস্তে আস্তে বাঁয়ে ঢুকেন, এখানে স্লো, এখানে স্লো, বাঁয়ে নেন একটু, হ্যাঁ সোজা করেন, অল্প অল্প অল্প, বেশি না, অল্প অল্প। হ্যাঁ সোজা রাখেন, হ্যাঁ আস্তে আস্তে টান দেন, অল্প অল্প স্পিড দেন, হালকা। আর এই সামনে দেখেন একটা পানি আছে, পানির মধ্যে আস্তে করে নামাইবেন, নামাবেন চাকা আস্তে আস্তে আস্তে, হ্যাঁ যেন কারো গায়ে না ছিটে পানি। দেন, হ্যাঁ টান দেন, বাঁয়ে নেন, হোক বাঁয়ে নেন, বাঁয়ে নেন, হ্যাঁ বাঁয়ে নেন, আরো বাঁয়ে নেন, হইছে হইছে, বাস। ব্রেকটা ছাড়েন আস্তে আস্তে, হ্যাঁ ডানেন, বেশি করে টানে কাটেন, এই যে সামনে জায়গা নাই কিন্তু, হ্যাঁ বাঁয়ে কাটেন, বাঁয়ে কাটেন, হর্ন দেন, বাঁয়ে কাটেন, বাঁয়ে কাটেন, বাঁয়ে কাটেন, বেশি করে কাটেন, হ্যাঁ হয়েছে। আবার ডানে কাটেন, বাস। এবার দেন একটু ওয়েট করুন, সোজা করেন, হুম সুন্দর। হুম কি মনে হয় কনফিডেন্স লেভেলটা একটু বাড়ছে না রোডে যাওয়ার পরে?
রোডে যাওয়ার পর একটু মনে মনে হচ্ছে যে না,
আরো বাড়বে। এক প্রথম দ্বিতীয় দিন হিসেবে মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে আপনার গাড়ি চালানো। হ্যাঁ একটু বাঁয়ে নেন হালকা, এই যে যেটা ন্যারো স্পেস, হ্যাঁ বাঁয়ে নেন, এই তো সুন্দর। এখন কি করবেন?
স্টপ করবো।
আগে ইন্ডিকেটর দিবেন, স্টপ করেন, দেখেন ফাঁকা আছে কিনা, তারপরে ঘুরান, বেশি করে ঘুরান। হুম হুম হ্যাঁ সোজা করেন, হর্ন দেন, সোজা করেন, একটু বাঁয়ে থাকেন হালকা, ঘুরায় ফেলেন, সুন্দর হচ্ছে।
আশা করি আ আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আ বিষয়টি হচ্ছে যে আজকে ভাইয়ের সেকেন্ড ক্লাস হিসেবে উনি আলহামদুলিল্লাহ খুব ভালো চালাইছে। এবং আরেকটি বিষয় হচ্ছে আমাদের প্রতিটা ক্লাস কিন্তু হাফ আওয়ার করে। সো উনি আজকে অলমোস্ট পঁচিশ মিনিটের মতো চালিয়েছে, আরো পাঁচ মিনিট বাকি আছে ওনার। সো প্রথম দিন দ্বিতীয় দিন হিসেবে কিন্তু সে আহ, আলহামদুলিল্লাহ রোডে যেতে পেরেছে। সো সেটা খুবই পজিটিভ একটা ব্যাপার। সো এরকম ভিডিও যদি আপনারা আরো পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আর যারা কষ্ট করে এতক্ষণ এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।